মাদিনা চোখের মণি, মাদিনা চোখের মণি, মাদিনা হৃদয় খানি, মাদিনা চোখের মণি, মাদিনা হৃদয় খানি, আশা ভরসায় আমার সবই মাদিনা। আমার আর কিছু লাগে না ভালো মাদিনা ছাড়া, আমার আর কিছু লাগে না ভালো মাদিনা ছাড়া, আমার আর কিছু লাগে না ভালো মাদিনা ছাড়া, আমার আর কিছু লাগে না ভালো মাদিনা ছাড়া। Madina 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 Madina. Madina চোখের মণি, মাদিনা হৃদয় খানি, মাদিনা চোখের মণি, মাদিনা হৃদয় খানি, আশা ভরসায় আমার সবই মাদিনা। আমার আর কিছু লাগে না ভালো মাদিনা ছাড়া, আমার আর কিছু লাগে না ভালো মাদিনা ছাড়া। Madina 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 Madina. স্বপ্ন আমার এই বুকেতে তুলেছে যে ঝড়, পাখি হলে উড়ে যাইতাম পাখাই দিয়া ভর। স্বপ্ন আমার এই বুকেতে তুলেছে যে ঝড়, পাখি হইলে উড়ে যাইতাম পাখাই দিয়া ভর। মরুদেশ ছেড়ে আসতাম না কেউ দিলে হয় তাড়া, আমার আর কিছু লাগে না ভালো মাদিনা ছাড়া, আমার আর কিছু লাগে না ভালো মাদিনা ছাড়া। Madina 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 Madina. বাংলাতে আল্লাহ ডাকিলে নাহি শুনতে পারে, দোস্তের সামনে ডাকটা দিলে ফিরাই কেমন করে। বাংলাতে আল্লাহ ডাকিলে শুনতে নাহি পারে, দোস্তের সামনে ডাকটা দিলে ফিরাই কেমন করে। সাইয়্যিদুল আম্বিয়ার সম্মান সকল নবী ছাড়া, আমার আর কিছু লাগে না ভালো মাদিনা ছাড়া, আমার আর কিছু লাগে না ভালো মাদিনা ছাড়া। Madina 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 Madina. নবীর কদম ছোঁয়া বালু মাখবো সুরমা বলে, জিন্দগির ব্যাধি আমার যাবে দূরে চলে। নবীর কদম ছোঁয়া বালু মাখবো সুরমা বলে, জিন্দগির ব্যাধি আমার যাবে দূরে চলে। সুস্থ রেখে মাদিনাতে দিও যেতে তাড়া, সুস্থ রেখে মাদিনাতে দিও যেতে তাড়া, আমার আর কিছু লাগে না ভালো মাদিনা ছাড়া, আমার আর কিছু লাগে না ভালো মাদিনা ছাড়া। Madina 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 Madina. Madina চোখের মনি, মাদিনা হৃদয় খানি, মাদিনা চোখের মনি, মাদিনা হৃদয় খানি, আশা ভরসায় আমার সবই মাদিনা। আমার আর কিছু লাগে না ভালো মাদিনা ছাড়া, আমার আর কিছু লাগে না ভালো মাদিনা ছাড়া, আমার আর কিছু লাগে না ভালো মাদিনা ছাড়া। Madina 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 Madina.